সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিরাপদ ও পুষ্টিকর খাদ্য বিষয়ক নাগরিক সংগঠন বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, বাংলাদেশে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিভিন্ন দপ্তর বন্টন করে দায়িত্ব বন্টন করা হয়েছে। আমরা সকলেই প্রত্যাশা করি একটি সমৃদ্ধ বাংলাদেশ রচনায়, বিশেষ করে আমরা যেহেতু খাদ্য বিষয়ক সংগঠন, আমরা খাদ্যের পার্সপেক্টিভ থেকে মনে করি যে সকলের জন্য নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য নিশ্চিতকরণের জন্য আমাদের অগ্রাধিকার চিহ্নিত করা উচিত এবং আমরা প্রত্যাশা করব যে নতুন সরকার অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের সঙ্গে নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য নিশ্চিত করবার জন্যে তারা তাদের করণীয় ঠিক করবেন এবং প্রয়োজনে তারা পরামর্শ গ্রহণ করবেন, প্রয়োজনে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। সেই প্রত্যাশা থেকে বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের কিছু পরামর্শ আমরা স্বপ্রণোদিত হয়ে জাতীয় স্বার্থে আমরা তুলে ধরছি। আজকে আমার সঙ্গে আলোচনায় রয়েছেন আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব, কৃষি তথ্য বিশ্লেষক এবং বিসেফ ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যাপক রেজাউল করিম সিদ্দিক। আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক কৃষি বিজ্ঞানী ডক্টর আমজাদ হোসেন। আমি উভয়কেই স্বাগত জানাচ্ছি। ডক্টর আমজাদ হোসেন, আমি আপনার কাছে সবিনয়ে জানতে চাই যে আমাদের যে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কি অগ্রাধিকার হওয়া উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আমি মনে করি আমাদের দেশের কৃষি গবেষণায় জোর দেওয়া দরকার এবং কৃষি গবেষণায় বিনিয়োগ বাড়ানো দরকার। কৃষকের উৎপাদিত পণ্য যাতে সঠিকভাবে বিক্রয় করতে পারে, ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারে, সেই বিষয়ে নিশ্চিতকরণ দরকার। অর্থাৎ কৃষকের এবং কৃষির বাজার ব্যবস্থাপনা সার্বিক উন্নয়ন সাধন করা দরকার।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কৃষকের বাজার ব্যবস্থাপনার কথা বলছেন এবং আরেকটু দীর্ঘমেয়াদে কৃষকের যে গবেষণা, কৃষি গবেষণা, সেই জায়গাটা জোর দিতে বলেছেন। নিশ্চয়ই নতুন সরকার সেই বিষয়গুলো ভেবে দেখবে বলে আমরা প্রত্যাশা করি। আমি এবারে কথা বলছি অধ্যাপক রেজাউল করিম সিদ্দিক। আপনি বাংলাদেশের পরিচিত মুখ, প্রায় 4 দশকের বেশি সময় ধরে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটি ও মানুষ আপনি উপস্থাপনা করেছেন। এছাড়াও কৃষির অন্যান্য ক্ষেত্রে আপনি নিরলস ভূমিকা রেখে চলেছেন। আপনার কাছে আমার দুটো প্রশ্ন কিংবা একটি প্রশ্নের দুইটি অংশ বলতে পারেন। প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারের অগ্রাধিকার কি হওয়া উচিত, বিশেষ করে নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য নিশ্চয়তার জন্যে আমাদের কি ধরনের ব্যবস্থাপনায় জোর দেওয়া উচিত? ডক্টর আমজাদ বলেছেন যে বাজার ব্যবস্থাপনার কথা, তো নিরাপদ খাদ্যের জন্য কি ধরনের বাজার ব্যবস্থাপনা হওয়া উচিত বলে আপনি মনে করেন, এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
একটা কথা, মানে আমরা যদি প্রাথমিকভাবে বলি যে এটা ঠিক যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, একটি সরকারের পরিবর্তে আরেকটা সরকার আসে, এখানে একটা ট্রানজিশন চলে এবং স্বাভাবিকভাবে নীতিরও কিছু পরিবর্তন হয়, অগ্রাধিকারের জায়গারও কিছু পরিবর্তন হয়। আবার এটাও ঠিক যে এটি কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই ধরনের পরিবর্তনগুলো সম্পর্কের ক্ষেত্রে কিছু প্রভাব ফেলে, যে কারণে নতুন নতুন চ্যালেঞ্জও কিন্তু এই সময়ে আমাদের নতুন সরকারকে হয়তো গ্রহণ করতে হবে। তার কারণটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের অনেক পণ্য, বিশেষ করে ভোগ্য পণ্যের ক্ষেত্রে আমরা অনেক সময়ই অনেক দেশের উপর নির্ভরশীল, বিদেশের উপর নির্ভরশীল। যখন নাকি একটি দেশে পরিবর্তন হয় তখন সেই সাপ্লাই চেইনের জায়গাগুলো কিন্তু অক্ষুণ্ণ রাখাটা অনেক সময় কঠিন হয়ে পড়ে। তখন দেখা যায় যে হয়তো নতুন নতুন সংকট তৈরি হয়, নতুন নতুন চ্যালেঞ্জ তৈরি হয় এবং সেই জায়গাগুলোকে অতিক্রম করার জন্য আসলে আমাদের জন্য সবচেয়ে ভালো বিকল্প হচ্ছে আমাদের অভ্যন্তরীণ উৎপাদনের ধারাটি, সেটিকে অব্যাহত রাখা, যাতে আমাদের আসলে কখনোই অন্যের উপরে নির্ভর করতে না হয়। আমাদের নিজেদের সক্ষমতাকে বাড়ানো দরকার এবং আমাদের নিজেদের কার্যক্রমকে জোরদার করা দরকার। একথা ঠিক যে সরকারের পরিবর্তন হয়, অন্তর্বর্তীকালীন সরকার হয়তো এসেছে, কিন্তু কৃষকের মাঠের যে ফসলের ধারাবাহিকতা সেটা কিন্তু অক্ষুণ্ণ রয়েছে। অতএব সেই কৃষকের জন্য সেই উৎপাদন বজায় রাখতে হলে তার জন্য যে ইনপুট দরকার, তার যে ফার্টিলাইজার দরকার, তার যে ভালো মানের বীজ দরকার, বা তার জন্য যে ধরনের ঋণ সহযোগিতা দরকার, এগুলো কিন্তু অব্যাহত থাকতে হবে। কারণ তা না হলে তো কৃষক তো আর অন্য কোনো কিছু জানেন না, তার তো পরিবর্তনটা তাকে যদি স্পর্শ করে, তার উৎপাদনের ধারাবাহিকতায় যদি কোনো ছেদ ঘটায়, তাহলে সেটি তার জন্য একটা বড় বিপদ হয়ে যাবে এবং সেটা তার জন্য না, সেটা কিন্তু আমাদের দেশের জন্য একটা বিপদ হয়ে যাবে। অতএব কৃষকের উৎপাদনের ধারাবাহিকতায় যাতে কোনো ছেদ না পড়ে সেই জায়গাটি আমার মনে হয় সবচেয়ে প্রথমে দেখা দরকার। আর দ্বিতীয়ত যে কথাটি বলা হয়েছে যে খাদ্য উৎপাদনের মানে কৃষক যেন তার ন্যায্য মূল্য পায় বা সঙ্গত মূল্য পায়, এটি আমরা দীর্ঘদিন থেকেই বলেছি এবং আমরা জানি যে আমাদের এখানে বাজারের ক্ষেত্রে একটি সিন্ডিকেট সবসময় কাজ করত এবং সেই সিন্ডিকেট কাজ করার কারণে আমরা ভোগ্যপণ্যের বাজারে দেখতে পেয়েছি যে একদিকে উৎপাদনকারী মূল্য পায়নি, আরেকদিকে ভোক্তাকে অনেক বেশি দামে কিনতে হয়েছে। তাই সিন্ডিকেটটিকে আমার মনে হয় যে এইটি একটু উপযুক্ত সময়, সিন্ডিকেটটিকে আমরা কতটা দুর্বল করে দিতে পারি বা ভাঙতে পারি। এবং এটা কিন্তু আমরা জানি যে অনেক অনেক আসলে ওপেন সিক্রেট আছে যে কোথায় কোথায় কি কি জায়গায় হাত দেওয়া দরকার। সেই ওপেন সিক্রেটগুলো এখন মনে হয় যে আরও অনেক বেশি ওপেন করার প্রয়োজন হয়ে পড়েছে। আমরা যাতে আমাদের কৃষককেও ন্যায্য মূল্য দিতে পারি, আমরা যাতে ভোক্তাকেও যাতে একটা সঙ্গত মূল্যে পণ্য সরবরাহ নিশ্চিত করতে পারি। আর সবচেয়ে বড় কথা, আপনি আর একটা কথা বলেছেন যে আমাদের নিরাপদ খাদ্য। আসলে নিরাপদ খাদ্য উৎপাদন করাটা হচ্ছে চ্যালেঞ্জ যতখানি না বেশি, তার চেয়ে বেশি হচ্ছে তার জন্য একটা পৃথক সাপ্লাই চেইন তৈরি করাটা, সেটা হচ্ছে আরেকটু বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ অনেক জায়গাতেই অনেক কৃষক কিন্তু নিরাপদ খাদ্য উৎপাদন করেন, কিন্তু নিরাপদ খাদ্যের যে বাজার মূল্য এবং প্রচলিত পণ্যের যে বাজার মূল্য, সে তার ভিতরে তেমন কোনো পার্থক্য নাই। তাহলে কৃষক যদি ইনসেন্টিভ না পায়, কৃষক যদি ভালো মূল্য না পায়, তাহলে সে কিন্তু নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে উৎসাহিত হবেন না। অতএব সেই জন্য একটা পৃথক সাপ্লাই চেইন থাকা দরকার এবং সেই সাপ্লাই চেইনে কৃষককে সহযোগিতা করা দরকার। তার ব্যাকওয়ার্ড থেকে, পিছন থেকে তাকে যত বেশি সহযোগিতা করা যাবে, কৃষক তত বেশি উৎসাহিত হবে। কৃষক তো আসলে মুনাফার জন্য উৎপাদন করেন এবং তিনি যদি মুনাফাটি পান তাহলে নিশ্চয়ই তিনিও চাইবেন তিনি এই পণ্যটি উৎপাদন করতে। আসল কথা হচ্ছে যে অল্প সময়ের ভেতরে খুব বেশি প্রত্যাশা আমরা ব্যক্ত করতে চাই না, তবে সরকারের কাছে তো এটা প্রত্যাশা আমরা করতেই পারি, যেহেতু একটি বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে এবং মানুষের ভেতরে কিন্তু একটা আকাশ সম আশা তৈরি হয়েছে। সে আশাটি পূরণ করাটাও কিন্তু সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু আশা করতে তো কোনো দোষ নেই। এবং আমার যেটা মনে হয় যে নির্লোভ মানসিকতা নিয়ে এবং সততার দৃষ্টিভঙ্গি নিয়ে এবং সত্যিকার অর্থে অঙ্গীকার নিয়ে যদি তারা কাজ করেন, তাহলে নিশ্চয়ই তারা কৃষকের এই আশাগুলোকে পূরণ করতে পারবেন, আমাদের ভোক্তাদের আশাকে পূরণ করতে পারবেন। মানুষ আসলে তাকিয়ে আছে, এটি চমৎকার বিকল্পের জন্য তাকিয়ে আছে, ভালো কিছু হোক তার জন্যই তাকিয়ে আছে। অতএব আমি মনে করি যদি আমরা সিন্ডিকেটগুলোকে ভাঙতে পারি, আমরা যদি ইনপুটগুলোকে ঠিক সময়ে দিতে পারি, আমরা যদি বাজার ব্যবস্থাপনায় ঠিকমতো হাত দিতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে এই যে বাংলাদেশের মানুষ, দেখেন 4 কোটি লোককে একসময় খাওয়াতে পারতাম না, 7 কোটি লোককে একসময় খাওয়াতে পারতাম না, এখন 18 কোটি লোক আমরা খেতে পড়ে আছি। অতএব সেই জায়গাটিতে আমার মনে হয় আরও অনেক বেশি পরিবর্তন আসতে পারে। আর একটা কথা আপনাকে বলে রাখি যে আমাদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে 15 থেকে 40% পর্যন্ত কিন্তু সংগ্রহ উত্তর অপচয় হয়, নষ্ট হয়ে যায়। অতএব এটা দেখেন, আমাদের জমির পরিমাণ আমরা বাড়াতে পারবো না, উৎপাদনশীলতাও বাড়ানো অনেক জায়গাতেই কষ্টকর, কিন্তু অপচয়টিকে যদি রোধ করা যায় তাহলেই কিন্তু আমরা আমাদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে একটা বড় ধরনের অগ্রগতি পেতে পারি। আমরা নতুন জমি এনগেজ না করেই আমরা কিন্তু আমাদের উৎপাদন বাড়াতে পারি যদি আমরা অপচয়টিকে কমাতে পারি। অতএব এই সমস্ত জায়গাগুলোতে সরকার নজর দেবেন, অগ্রাধিকার ভিত্তিতে নজর দেবেন, এটি আমরা আশা করি। এবং তাহলেই আমরা মনে করি যে আমাদের এই দরিদ্র দেশে আমরা যে সাহস নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, যে উন্নত দেশ আমরা হতে চাই বলে আমরা মনে করি, সে উন্নত দেশ হওয়া সম্ভব যদি আমাদের ওই অঙ্গীকার এবং ওই সততা, ওই নিষ্ঠা একসাথে কাজ করে।
যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের কথা বলছেন এবং আপনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার, তার হাতে সময় তো আসলে কম, কিন্তু এটা তো ঠিক যে তারা একটা পথ নির্দেশ তৈরি করে যেতে পারে। তারা এমন একটা পথ রচনা করে গেলেন, এমন একটা নীতিমালা আমাদের সামনে উদাহরণ হিসেবে রেখে গেলেন, যেটি ধরে পরবর্তী যেই সরকারই আসবে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সেই সরকার হয়তো সেই পথ ধরে চলতে পারেন। আমরা যখন নিরাপদ এবং পুষ্টিকর খাদ্যের নিশ্চয়তার কথা বলি, তখন প্রায়ই সমন্বয়হীনতার কথা বলে থাকি। যেমন আপনি সিন্ডিকেট ভাঙার কথা বলেছেন, এই কাজগুলো করার জন্যে তো একটা সমন্বয় লাগবে, এর যে অংশীজন যারা আছে তাদের মধ্যে সরকারের আন্তঃমন্ত্রণালয়ের যে সংযোগ সেটা লাগবে। সেই সমন্বয়ের জায়গাটাকে একটু বলবেন, এটা কতখানি জরুরি?
জরুরি তো বটেই, কারণ এটা সরকার নিজেও বোঝেন। আমরা যদি এটা বলি যে সমন্বয়ের চেয়ে বড় কোনো শক্তি নেই, আর সমন্বয়হীনতার চেয়ে বড় কোনো শত্রু নেই, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
সমন্বয়হীনতা।
তো আমাদের যে সমন্বয়হীনতা সেটি হচ্ছে আমাদের ইন্টারনাল এনিমি। আমরা একে অপরের কে টেনে ধরছি, আমরা একে অপরকে আটকে রাখছি। এই সমন্বয়হীনতার যে দুষ্ট চক্রটি আছে, এই দুষ্ট চক্রটি অবশ্যই ভাঙা দরকার। আর সমন্বয়ের যে শক্তিটি আছে এটাকে জাগ্রত করা দরকার। একথা ঠিক যে আমরা নিজেরাই ছোটোবেলা থেকেই পড়েছি, দশে মিলে করি কাজ, হারে জিতি নহি লাজ। তা আমরা দশে মিলে সেই কাজটি করবো না কেন বা করতে পারবো না কেন? একে অপরকে যদি আমরা সহযোগিতা করতে চাই তাহলে নিশ্চয়ই করা সম্ভব। আরেকটি কথা আপনি বলেছেন যে সরকারের সময় কত, সরকারের সময় কত সেটি আসলে রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়, সেটি আমরা জানি না। তবে কাজটা যত, সময়টা যত ছোটই হোক বা যত বড়ই হোক, সবচাইতে বড় কথা হচ্ছে আপনি কি করতে পারলেন। আপনার করাটা যদি আপনি শুভ সূচনাটা যদি করতে পারেন, একটি শুভ সূচনা সেটি হয়তো সমাপ্ত হতে অনেক সময় লাগবে, কিন্তু সূচনাটা তো শুভ হতেই পারে। আমার কাছে মনে হয় যে শুভ মানে জ্ঞান সম্পন্ন ব্যক্তি তারা যদি শুভ সূচনাটি করতে পারেন তাহলে নিশ্চয়ই আগামী দিনের জন্য আমরা একটা শুভ ভবিষ্যৎ গড়তে পারব।
আমরা অধ্যাপক রেজাউল করিম সিদ্দিকীর কাছে একটি শুভ সূচনার আশাবাদের কথা শুনলাম এবং সেটা শুনতে শুনতেই আমার মনে হলো যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার গানের একটা লাইন এরকম আছে যে শুভ কর্ম পথে ধর নির্ভয় গান, সব দুর্বল সংশয় হোক অবসান। আমরা সেই প্রত্যাশা করি সকল দুর্বল সকল সংশয় আমরা পরাভূত করে একটি শুভ দিন, একটি শুভ ভবিষ্যতের শুভ সূচনা ঘটাবো। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।